কোয়েল কোয়েল গরুটা কিনে নিয়ে যান। জাকারিয়া ভাইয়ের নিচে কোয়েল রয়েছে হাটের ভিতরে, বড় প্যান্ডেলের নিচে, এক্ষুনি কিনে নিয়ে যান, এক্ষুনি কিনে নিয়ে যান।
ঈদের আগের দিন রাত্রে শেষ মুহূর্তে ভয়াবহ কিন্তু লোক সমাগম ঘটেছে গাবতলী এই পশুর হাটে, লোকে লোকারণ্য অবস্থা।
একজন উঁচু মাসের ক্রেতা চলে আসেন এখানে।
তো আসলে আমরা দেখাতে চাচ্ছি যে কি পরিমাণ লোক সমাগম কিন্তু ঘটেছে এবং কি পরিমাণ এখন মধ্যে লোকের থেকে পশুর সংখ্যা আসলে কমে গেছে।
সম্মানিত ক্রেতা আমার, আমাদের তো বেশ কয়েকটি হাসিল ঘর চালু রয়েছে। আপনি সুবিধা মতো পরিষেবা কম হবে, যে যেটা খালি রয়েছে লোকজন কম, সেখান থেকে চেষ্টা দিয়ে আপনি নিয়ে যাবেন আপনার গন্তব্যে।
এই
একটার মধ্যে ভিড় করে নিজেও কষ্ট করবেন, দাঁড়িয়ে থাকতে হয়। আর যেটা খালি রয়েছে সেখান থেকে হাসিল কাটিয়ে নিয়ে যাবেন, চট করে হয়ে যাবে আপনার হাসিল, আপনি চলে যাবেন।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক সমাগম কিন্তু ঘটেছে।
এটা বলা হচ্ছে ভিড় ভিড় যখন পড়ে যায়। বাবুল ব্যাপারী, কোটবাড়ি, আফজাল ব্যাপারী মানে বুঝছেন, দেলোয়ার ব্যাপারী সাভারের
এই কাকা কত নিল বলো গরু?
আব্দুল ব্যাপারী ও আজিজুল ব্যাপারী
এই গরু কত? এই বিশাল গরু। এই মুহূর্তে সব দেখতে পাচ্ছেন গরুর পাগলামি, কালো গরুর পাগলামি।
তারা দুই ভাই মানিকগঞ্জের জিওরের।
আজীবন ব্যাপারী মানিকগঞ্জের পুরোনো ব্যাপারী আমাদের হাটে খাসির ব্যাপারী ওরা।
এই মুহূর্তে বন্ধুরা আমরা LIVE এ সংযুক্ত হয়েছে আপনাদের সাথে ইউটিউব পেজে, news inside ইউটিউব পেজে। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে গরুটা কিনে ফেলেছেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিন্তু গরুটা কিনে ফেলেছেন এই মুহূর্তে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নিয়ে গরুটা কিনে কিনে ফেলেছেন। তিনটা পাঁচ লাখ, তিনটা পাঁচ লাখ, তিনটা গরু পাঁচ লাখ টাকা দিয়ে কিনেছেন। পানি, ঠান্ডা পানি, পানি। তিনটা পাঁচ লাখ। আজকে কি গরুর দাম কম নাকি বেশি, কি মনে হচ্ছে? দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক সমাগম কিন্তু ঘটেছে, কি পরিমাণ লোক সমাগম ঘটেছে এই গাবতলী হাটে। সবই ক্রেতা, মূলত এখানে যারা আছে সবই ক্রেতা, দর্শনার্থী নাই বললে চলে, যাদের প্রয়োজন শুধু তারাই মতো এসেছে এই হাটে। আমরা জানতে যাবো এক লক্ষ তিরিশ হাজার টাকা। আজকে গরু, আজকে গরুর দাম বেশি না কম?
আজকে মানে আপাতত কম।
আজকে গরুর দাম আপাতত কম, উনি বলছেন যে আজকে গরুর দাম আপাতত কম নাকি। এই যে দেখতে পাচ্ছেন আরো দুটা গরু কিন্তু আসছে। দাম কত?
ছিয়ানব্বই হাজার পাঁচশো।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে গরুটা কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা কেমন হবে পাঁচশো। আজকে আজকে গরুর দাম কেমন? গরুর দাম কেমন, বেশি না কম?
বাজার তো ডাউন আছে।
ডাউন আছে, বাজার একটু ডাউন আছে। আজকে যারা কিনতে আসছেন তারা নাকি একটু কম দামে গরু পাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। আরো একটা বড় সাইজের গরু আসতেছে, আমরা সেই সম্পর্কে তথ্য দিব।
কত ভাই কত?
কত? এক ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিন্তু এই গরুটা কিনেছেন। দেখছেন বিশাল সাইজের গরু এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিনে ফেলেছেন। এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে এই বিশাল সাইজের গরু কিন্তু তারা কিনে ফেলেছেন। প্রচুর লোক সমাগম কিন্তু দেখতে পাচ্ছেন এই গাবতলীর হাটে। আজকে ঈদের আগের দিন, আগের রাত, শেষ রাত।
সম্মানিত ক্রেতা আমার সম্মানিত কাস্টমার ভাইদের মনোযোগ আকর্ষণ করে বলছি, কোন পরিচিত লোকের হাতে আপনার গরু, খাসি, মহিষের রশি তুলে দেবেন না।
অনেকে যারা ঝক্কি ঝামেলা চান না তারা আসলে ঈদের আগের দিনই গরু কেনার চেষ্টা করে থাকেন, সে অনুযায়ী কিন্তু আজকে গরু কিনতেছেন। আমরা দেখাতে চাচ্ছি হাটের সর্বশেষ পরিস্থিতি, আগের রাতের যে পরিস্থিতি সেই পরিস্থিতি এখানে তুলে ধরার চেষ্টা করছি।
একেবারে নিজস্ব লোক থেকে কোনো পরিচিত লোকের হাতে দিবেন না, ভিড়ের মধ্যে কোন লোক থাকলে হারিয়ে যেতে পারে।
সরাসরি সম্পৃক্ত আছি ইউটিউব পেজ থেকে,
তাই গাড়ি ভাড়া করবেন আর চলে যাবেন আপনার
news inside ইউটিউব চ্যানেল থেকে। এক লাখ পাঁচ। আজকে কি দাম বেশি না কম মনে হলো? কি মনে হলো কিনা?
ভাই
কম মনে হয়েছে? আচ্ছা, দাম কম, এক লাখ পাঁচ। আচ্ছা ঠিক আছে, অনেক ভালো হয়েছে। আচ্ছা এক লক্ষ পাঁচ। অনেকে বলছেন যে আসলে আজকে নাকি গরুর দামটা অনেকটাই কম, এক লক্ষ পাঁচ। গরু একেবারে হাতে হাতে যাচ্ছে, প্রচুর পরিমাণে গরু কিন্তু বের হয়ে যাচ্ছে। এই যে ভাই বলো, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দিয়ে কিন্তু গরুটা কেনা হয়েছে, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দিয়ে কেনা হয়েছে। যারা বন্ধুরা যারা যুক্ত আছেন এই মুহূর্তে LIVE এ তারা জানতে পারছেন তথ্যগুলো।
সেই সুন্দর, এরকম গরু আর পাওয়া যায় না।
এক লক্ষ সাতাশ।
জি না, জি না, আমি আমার বাবার লোক আইছি, আমার বাবার খুঁজে পাইতাছি। জি না, মানে আছে এই সামনে। জি না, জি না, বিজ্ঞাপন লাগবো না, আমি চিনি। জি, আমি জব্বর হাউজিং থেকে আইছি। জি, আর বাবা আছে সামনে।
আরো একটা বড় সাইজের গরু আসছে, আমরা সেই তথ্যগুলো আপনার জানার চেষ্টা করবো। বিশাল সাইজের বড় বড় গরু কিন্তু এই হাটে আছে। দেখতে এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিন্তু এই গরুটা কিনে ফেলেছেন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনে ফেলেছেন। আমরা আসলে জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে আসলে সবাই বলছেন যে আজকে নাকি কম দামে গরু যাচ্ছে। সবার ধারণা বা সবার কথা অনুযায়ী আমরা যেটা নিচ্ছিলাম তাতে বলছেন যে আজকে নাকি সবচেয়ে কম দামে গরু যাচ্ছে, আজকে গরুর দাম নাকি তুলনামূলক কম।
আরে ঢুকলে।